আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে?
একদম একদম ঠিক কথা দিদি, একদম ঠিক কথা।
লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে একটা করে ওড়না কিনে নিজের শরীরটাকে ঢাকো, তাহলে দেখবে ছেলেদের নজর এমনিতেই ভালো হয়ে যাবে।
আরে বাপ, দিদি এসে জ্ঞান দিতে, লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে ওড়না কেন? বলছি দিদি, তুমি বড়া জ্ঞান দিতেই যাও, তা তোমার বড়া ওড়না কই? তুমি ওড়না কিনতে পারোনি? হ্যাঁ, জ্ঞান দেওয়ার বেলায় আগে আসো, আর বাড়া ওড়না কেনার বেলায় সবাই পরে। নাটক মারো নাটক।
क्या बात है सर, क्या बात है सर, क्या।
এই পাগলটারে ছেড়া দিছে কি রাস্তায়? হ্যাঁ, রাস্তা তো কাঁপাই ফেলাইতেছে, এরকম এরকম করিয়া কাঁপাই ফেলাইতেছে। ও মা, হাতে পিছনে কি? ও তেরি, এ দেখি পিছনে আর এক প্রতিবন্ধী উড়িয়ে ড্যান্স। বাবারে বাবা, এই জন্যই কই ঘরের ভূমিকম্প হইতিস কোন জায়গায়? ও দেখি এক একটা পা নাচালেই তো পাড়া ছতলা সাততলা বিল্ডিং ঢাকায় ভেঙে পড়বে, আর ও তো তাই নাচাচ্ছে। ভাগ্যিস ও বাড়া বাংলাদেশের না। বলছি বড্ডা, তুমি বাড়া সাইড মেরে যাইতেছ কেন? তুমি দুই পাকের ফাঁক দিয়ে আসতে পারতেছাও না? আইলে একটু জীবনটা শান্তি পেতু, একটু শান্তি হইতো। এর পরের বার অমনি আসবা, দুই খাঁচার মাঝখান দিয়ে আসবা, বই যাও বই যাও।
It's time for Africa.
I'm well on my journey, biggie, biggie, mama, one A to Z.
It's time for Africa.
I'm well on my journey, biggie, biggie, mama, one A.
বাড়ার দিদি খুব পরিশ্রমী মানুষ, নাচতে নাচতে বাড়া বগলও ঘামাই ফেলায়। হ্যাঁ, বগল ঘামায়, আরগুলো কি ঘামায় সে বলতে পারতেন না, বগল ঘামানিটা খুব ভালো করে দেখা যায়। আর দিদির আর একটা বিশ্ব বিশেষ গুণ আছে, সে যতক্ষণ কোনো একটা ভিডিওর পিছনে বানায় বা রিল বানাতে যায়, তার এইটা না মারা পর্যন্ত ভিডিও বন্ধ হবে না, করতেই থাকবে। তার প্রমাণ দিচ্ছি, এ তো কেবল দুটো দিলাম, এখনো দেখো কটা আসতেছে, সিরিয়াল বাই সিরিয়াল দেখতেই থাকো, ভয় পেই না।
দেখিস কইছি না যে যতক্ষণ ভিডিওর পিছন না মারবে ততক্ষণ পর্যন্ত দিদি শান্ত হবে না, তার প্রমাণ দেখিস। এই দেখো, এই দিদির আবার মির্গির রোগ আজ বলো, কোনো একটা ভালো কিছু করতে স্ক্রিনে দাঁড়া দিয়া সব কুছ ভুলা দিয়া মির্গি রোগের মতো ছটফট করে। মনটা চাই যে জুতো নাকের কাছে গিয়ে শুকাই দি, বৌদি কিরাম লাগ দিস বা দিদি কিরাম লাগ দিস, না হলে হেগি গুড়া একটু করে প্যাকেটে করে নিয়ে নাকের কাছে গিয়ে উম দেখো দিন কিরাম লাগদি, দেখেন মুরগি রোগ ছুটি যাবেন। এর সাথে এরকমই করতে হবে, তাহলে জীবনটা শান্তি পাবে আর আমাদের চোখেরও একটু শান্তি পাবে। শালা প্রতিবন্ধী। পিছন মারতি মারতি এ গানটাও শেষ। শালা এত সুন্দর একটা গান, মানে পরিশ্রম করতে করতে বগল মগল ঘামাই কি যে কারবার করি ফেলাইছে রে, ওরে রে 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 রে। একশো গুণই কুল পায় না, আর এক দুইশো গুণের আমদানি। এ না দুইশো গুণ বললি ভুল হবে, দুই ব্যাঙের আমদানি। শালা বর্ষা তো হয়নি, তাই এ শালা দুটো আইলু কোন জায়গাতে? যদি বৃষ্টি হইতো মানা যেত যে না খানা খন্দতে, বৃষ্টি তো হয়নি, দুটোর আমদানি কোন জায়গাতে? এ দুটোর পোষে গেড়া। ও দাদা, তোমরা এদের পোষো কি করি একটু কও না, কি করি পোষো? বাড়া, এরকম ব্যাঙ রাস্তাঘাটে ছেড়ে দিও না, কার পাততলায় পড়ি পাড়া চপাত করি বসি যাবে, শেষে ঘরে গিয়ে দেখবা সব আছে, সব ওপর সমানেই গে, আর মজা পাবা না। ও দাদা ছেড়ি না, দাদা ছেড়ি না। ভাবা যায় এটা, ভাবা যায়? রাস্তায়ও কোমর দোলাচ্ছে, তা রাস্তায় যদি কোমর দোলায় তা ঘরের ভিতর কি দাদার কি দোলাবে? হ্যাঁ, দাদা চ্যাং মাছও তো দোলাইতে পারবে না, যা কষ্ট তো এই। এই শালা বাসায় গেলি এর পা নিচ্ছি দাদা টেপে, দাদা ছাড়া এই কাজ করতে নয়, সারা শরীর দাদাই টিপি দেয়, নাইলে এ যে পরিমাণে রাস্তার উপর দাপায় দাপায় বেড়ায়, এ বাসায় গিয়ে বেডের তো ওঠার কথা না। দাদা একটু ভালো করে টিপু, মজা করে টিপু। ও মা, এ দেখি পিছনে আর একটা বতনা গরবা একেবারে ঘাড়ের উপরে নিয়ে দাঁড় করাই রেখিস। বাবারে বাবা, নিচেরটা বতনা গরবা আর উপরেরটা হইলো ফুটু বতনা গরবা। ভাবা যায় এরা রাস্তার মাঝখানেও এ কি করি পারে ভাই? তোদের কি একটু লজ্জা শরম করে না? করে না, করে না, তোদের লজ্জা শরম করে না? লজ্জা কি তোরা সব শাড়ির ভিতরে পেটিকোটের ভিতরে রাখিস নি? সব কি রাস্তায় বের করে দিছিস? বাড়ির লোকজন তোকে কিছু কয় না, কয় না? হে কওয়া তো উচিত, তোকে কওয়া তো উচিত। শালা দু টাকা কামাতে এসি সব জীবন যৌবন ধ্বংস করে দিচ্ছিস। এর ঘাড়ে ওর ঘাড়ে, এর পেট ওর পেট, পুট পাট সব দেখাই। কদিন পরে তো শালা বাকি থাকবে না ওইটা, ওটাও তো দেখাই দিবি তোরা, তোদের তো বিশ্বাস নেই।